নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল রবিবার 30শে মার্চ থেকেই শুরু হয়ে যাচ্ছে নবরাত্রি। এই 9টি দিনের মধ্যে শেষ হচ্ছে 7ই এপ্রিল সোমবার। এই বিশেষ 9টি দিনে আপনারা চাইলে মানি ম্যাগনেট পট বা টাকা আকর্ষণ করার পাত্র তৈরি করে রেখে দিন আপনাদের ঠাকুরের ঘরে, ঠাকুরের স্থানে, মা লক্ষ্মীর কাছে। সারা বছর ধরে টাকা আসবে জলের মতো। যাদের অর্থকষ্ট, ধার দেনায় যারা জর্জরিত, যারা লোনে একদম লোনে গ্রস্ত হয়ে গেছেন, বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটা। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মী বা জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন আপনাদের উপকারী টোটকা পাওয়ার জন্য। নবরাত্রি সকলেই জানেন যে আশ্বিন মাসে যে দুর্গাপুজো হয় অকাল বোধন, আর এই চৈত্র মাসে নবরাত্রি, এই দুটো পুজো বছরে এই দুবার মা আসেন আমাদের ধরাধামে আমাদের সন্তানদের সমস্ত দুঃখ কষ্ট দূর করার জন্য। কাজেই এই বিশেষ 9টি দিনের যে কোনো একটি বিশেষ দিনে যদি পারেন নবরাত্রি চলাকালীন বৃহস্পতিবার বা শুক্রবার, এই দুটো বারের মধ্যে যে কোনো একটি বার আপনারা এই মানি ম্যাগনেট পট তৈরি করে আপনাদের সংসারে, আপনাদের গৃহে একদম চিরস্থিত করে রেখে দিন, যার ফলে মা লক্ষ্মীও আপনাদের সংসারে চিরস্থিত হয়ে যাবে। তো বিশেষ কিছু জিনিস লাগবে না, আপনাদের রান্নাঘর থেকেই এই বিশেষ কয়েকটি জিনিস আপনারা পেয়ে যাবেন। শুধু লাগবে ছোট্ট একটি তামার ঘটি, ছোট্ট একটি তামার ঘটি, অন্য কোনো কাঁসা পেতলের নয়, তামার ঘটি লাগবে। যদি না থেকে থাকে আপনারা চাইলে কিনে আনতে পারেন, তামার ঘটি কিন্তু লাগবে। তো আর কি কি লাগবে আসুন আস্তে আস্তে আমি বলে দিচ্ছি। আপনারা যদি পারেন অবশ্যই লিখে রাখতে পারেন, না হলে হয়তো একটা জিনিস মিস্টেক হয়ে গেলে এই সমস্ত গুরুত্বপূর্ণ টোটকা ক্রিয়া কিন্তু সম্পন্ন হয় না। তো বন্ধুরা আপনারা তো অনেক রকম টোটকা ক্রিয়া মানি ম্যাগনেট যন্ত্র বাড়িতে রেখেছেন, কিন্তু বাড়িতে নিজেরাই তৈরি করতে পারেন। এতে কিন্তু 20,000 লাখ লাখ টাকা কিন্তু লাগবে না। আপনাদের অল্প সংখ্যাতেই, অল্প জিনিসেই, বাড়িতে থাকা রান্নাঘরের কয়েকটি বিশেষ জিনিসেই আপনারা তৈরি করে নিতে পারবেন মানি ম্যাগনেট পট। বন্ধুরা জানেন কি, রান্নাঘরের প্রতিটি জিনিসের মধ্যেই মা লক্ষ্মীর বাস। কাজেই রান্নাঘর ঠাকুর ঘরের পরেই রান্নাঘরের স্থান মা লক্ষ্মী দেবীর। কাজেই আপনারা ঠাকুর ঘরকে যেমনভাবে শ্রদ্ধা করে, যেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেমনভাবে আপনারা রাখেন, ঠিক রান্নাঘরটিও আপনাদের তেমনভাবেই রাখতে হবে। আমি বলে অবশ্যই দেব, তার আগে জেনে নিন রান্নাঘরে প্রবেশ করার বিশেষ কয়েকটি নিয়ম। প্রথম নিয়ম, রান্নাঘরে কখনো বাসি কাপড় জামাতে বিবাহিত মহিলারা প্রবেশ করবেন না। রান্নাঘরে যখনই প্রবেশ করে গ্যাসের উনুন জ্বালাবেন, সব সময় মা অন্নপূর্ণা দেবীকে স্মরণ করে জানাবেন। অবশ্যই বলবেন, প্রতিটি জিনিস আপনার জন্যই, মা তোমার জন্যই হচ্ছে প্রত্যেকটি জিনিস, কাজেই তুমি আমাদের সংসারে চিরবিরাজমান হয়ে থাকো। রান্নাঘরে কখনোই ছুরি, কাঁচি বা বঁটি বা ধারালো জাতীয় অস্ত্র এমনভাবে রাখবেন না যে রান্নাঘরে ঢুকেই ওগুলো আপনারা দেখতে পান। যখনই ঢুকবেন তখনই যেন আপনাদের নজরে এই জিনিসগুলো, ধারালো অস্ত্র যেন না পড়ে, যার ফলে আপনাদের সংসারে সুখ একদম চলে গিয়ে অশান্তি লেগে আসবে। কাজেই এই জিনিসগুলো দেখে শুনে রাখবেন। চালের পাত্র কখনো মাটিতে বা মেঝেতে বসিয়ে রাখবেন না, একটি চৌকির উপর বসাবেন। সব সময় চালের পাত্র আপনারা রান্নাঘরের উত্তর দিকে বা পশ্চিম দিকে রাখার চেষ্টা করবেন, দক্ষিণ দিকে রাখবেন না। লবণ কখনো স্টিলের পাত্র বা লোহার পাত্র বা স্টিলের চামচ ইউজ করবেন না। সব সময় চিনে মাটির বা মাটির পাত্র বা কাচের পাত্রে ব্যবহার করবেন। এছাড়াও কখনোই বন্ধুরা আপনারা গুঁড়ো মশলার সাথে গোটা গরম মশলা, বিশেষ করে এলাচ, লবঙ্গ, দারচিনি, এই গোটা গরম মশলা বিশেষ করে গুঁড়ো মশলার সাথে রাখবেন না। দুটো মশলারই আলাদা আলাদা পজিটিভ ঊর্জা রয়েছে, কাজেই অবশ্যই আলাদা গুঁড়ো মশলা আলাদা রাখুন আর গোটা গরম মশলা আলাদা রাখুন। কেননা অনেকেই একটা মশলাদানি করে রাখেন যার 4-5টা প্যাকেট বা খাপ থাকে, তার মধ্যে 4-5 রকমের মশলা একসাথে রেখে ঢাকা দিয়ে রাখেন। সেক্ষেত্রে গুঁড়ো মশলা আপনারা রাখতে পারেন, গোটার সাথে গুঁড়ো কখনো রাখবেন না। এরপর আসুন জেনে নিন মানি ম্যাগনেট পট কিভাবে তৈরি করবেন। আমি প্রথমেই বলে দিলাম আপনাদের, একটি তামার পাত্র নেবেন। নবরাত্রি চলাকালীন বৃহস্পতিবার বা চৈত্র মাসের লক্ষ্মী পুজোর বৃহস্পতিবার কখনো হাতছাড়া করবেন না। বৃহস্পতিবার বা শুক্রবার এই কাজটি করবেন। একটি তামার ছোট্ট ঘটি নেবেন, তাতে হাফ একদম সাদা সর্ষে হাফ ভরে নেবেন। হাফটা ভরবেন কিছু আমি সামগ্রী বলছি সেগুলো দিয়ে। তার মধ্যে সর্ষে লাগবে। সর্ষের পরে রাখবেন বন্ধুরা 7টি কয়েন, গুনে গুনে 7টা কয়েন নেবেন, যেন কয়েনগুলো আপনাদের দেশে চলমান হয়, অচল যেন না হয়। তো চলমান 7টি কয়েন নেবেন, দুটো এলাচ নেবেন, এলাচ মা লক্ষ্মীর খুবই প্রিয়। দুটো ফুলওয়ালা লবঙ্গ নেবেন, দুটো একটু বড় সাইজের দারচিনি কাঠি বা দারচিনি নেবেন একটু বড় সাইজের। তাহলে সাদা সর্ষে, দ্বিতীয় আছে পয়সা, তৃতীয় আছে এলাচ, চতুর্থ আছে লবঙ্গ, পঞ্চম আছে দারচিনি, আর শেষ যে জিনিসটা নেবেন তা হলো অক্ষত আতপ চাল। আতপ চাল এক চিমটে মতো বেছে নেবেন। আতপ চালগুলো যেন ভাঙা চোরা বা পোকা না থাকে, বেছে নিয়ে একটু আতপ চাল তার ওপর ওপর ছড়িয়ে নেবেন বা যতটা পরিমাণ ঘটিটা খালি থাকবে তামার পাত্রটা, সেই আতপ চাল দিয়ে আপনারা ঢেকে নেবেন। নেওয়ার পর পুরো পাত্রটি আপনারা রেখে দেবেন আপনাদের ঠাকুরের ঘরে, ঠাকুরের সিংহাসনে বা ঠাকুর ঘরের ঈশান কোণে বা মা লক্ষ্মী যেখানে আছেন মা লক্ষ্মীর ফটোর সামনে বা মা লক্ষ্মীর মূর্তির সামনে এইভাবেই রেখে দিন। যদি মনে হয় যে রোজ প্রত্যেক দিন টাচ হবে, সেক্ষেত্রে আপনারা এই মানি ম্যাগনেট পট ঠাকুর ঘরে ঈশান কোণে সংরক্ষণ করে রেখে দিন। একটি লাল কাপড় বিছিয়ে তার উপর এটি রেখে দিন। রেখে দেখুন না বন্ধুরা, সারা বছর ধরে আপনারা রেখে দেখুন। যদি মনে হয় চালগুলো পোকা লেগেছে, নষ্ট হয়েছে, আপনারা সেক্ষেত্রে যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবার বা পূর্ণিমা দিন বা শুক্লপক্ষের শুক্রবার এগুলো চেঞ্জ করতে পারেন। পুরনো জিনিসগুলো আপনারা চাইলে কোনো পাখিকে খাইয়ে দিতে পারেন বা আপনারা রান্নায় ব্যবহার করে নিতে পারেন। আর আবার নতুন করে পাত্রটি ভর্তি করে রেখে নেবেন। তো বন্ধুরা, অবশ্যই মানি ম্যাগনেট যে পট আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করুন, নিজেরাই অর্থ আকর্ষণ যন্ত্র আপনারা তৈরি করুন, যার ফলে চতুর্দিক দিয়ে নয় 10 দিক দিয়ে অর্থ আকর্ষণ করার, অর্থ রোজগারের পথ আপনাদের খুলে যাবে। যারা অর্থকষ্টে ভুগছেন অবশ্যই করুন। তার সাথে সাথে জেনে নিন, চৈত্র মাসের বৃহস্পতিবার লক্ষ্মী পুজো। বিবাহিত মহিলারা ভুল করেও এই কাজটাগুলো করবেন না। চলছে কিন্তু নবরাত্রি, নবরাত্রি পড়ে যাচ্ছে, তার উপর আবার বৃহস্পতিবারে চৈত্র মাসের লক্ষ্মী পুজো, দুর্লভ সংযোগ। এই সংযোগ কখনো আপনারা হাতছাড়া করবেন না। বিবাহিত মহিলারা কখনোই চৈত্র মাসে নিজের চুল কাটবেন না, যার ফলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন। অবশ্যই আপনারা সিঁদুর কৌটোয় একটি 1 টাকার কয়েন আপনারা মা লক্ষ্মীর পায়ের সামনে রেখে ওই কয়েনটি সিঁদুরের কৌটোয় রেখে দিন। আপনার স্বামী হবেন কোটিপতি, আপনি হবেন ভাগ্যবতী, সৌভাগ্যবান আপনি হবেন, আপনি হবেন সৌভাগ্যবতী। অবশ্যই করে দেখুন বন্ধুরা, সফলতা কিন্তু পাবেনই। তার সাথে সাথে নবরাত্রির ঘটস্থাপনের সম্বন্ধে একটি ভিডিও আমি আমার আগের ভিডিওতে দিয়ে রেখেছি আমার চ্যানেলে। যদি মনে করেন আপনারা অবশ্যই ঘটস্থাপন করবেন নবরাত্রিতে, অবশ্যই করতে পারেন। কোনো উপায় ব্যাপার নয়, ছোট্ট একটি ঘট স্থাপন করে প্রত্যেক দিন যেমন পুজো করেন তেমন সকাল সন্ধে পুজো করুন। একটি অখণ্ড দীপ বা প্রদীপ জ্বালিয়ে রাখুন, দেখবেন চমৎকার কাকে বলে। তার সাথে সাথে জানাবো, যদি আমিষ জাতীয় খাবার গ্রহণ করেন তো খুবই ভালো।
আমিষ, বন্ধুরা ভুল বললাম, আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। যদি পারেন যেদিন এই কাজটা করবেন অবশ্যই উপোস থাকার চেষ্টা করুন, নচেত আপনারা নিরামিষ জাতীয় খাবার অবশ্যই গ্রহণ করুন। তার সাথে সাথেই রয়েছে কিন্তু বৃহস্পতিবার অশোক ষষ্ঠী উপোসের দিন। অনেকেই অশোক ষষ্ঠীর ব্রত উপবাস করে থাকেন। এই বিশেষ দুর্লভ দিনটি সংযোগে হাতছাড়া করবেন না, অবশ্যই করে রাখুন, ফল কিন্তু আপনারা পাবেনই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা, বন্ধুবান্ধব।